أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করছেন যে ফরজ নামাজ ছাড়া সব ধরনের সুন্নত নামাজ না পড়লে ক্ষতি হবে কি?
দেখেন, নামাজ নামাজ ফরজ নামাজ। আমি গত সপ্তাহে একটা উদাহরণ দিলাম, আমি উদাহরণটা দিলাম, আমাকে ভালো লাগলো উদাহরণটা দিতে, যে যদি আপনাকে স্কুলে আমরা যখন পড়াশোনা করতাম, আর মাদ্রাসায় দীর্ঘদিন পড়েছি, স্কুলেও পড়েছি, তো কিছু ছেলে আমাদের সাথী সঙ্গী থাকতো, তারা বলতো আরে তেত্রিশ মার্ক পেয়ে যাব, অসুবিধা নেই, পাশ করে যাব। তো কিছু ছেলেদের চিন্তা হলো যে পাশ করতে পারবো কিনা। তো যারা পাশ করতে চান ফরজ সতেরো রাকাত পড়ে তেত্রিশ মার্ক পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, যদি বলেন না আমি তেত্রিশ নেব না, আমি মোটামুটি কমপক্ষে পঞ্চাশ ষাট নেবো, সেকেন্ড ডিভিশন তো নেবো, ফার্স্ট না হলে সেকেন্ড ডিভিশন নেবো, তাহলে সুন্নত বেতর সহ পড়তে হবে। সুন্নত বেতর সহ পড়তে হবে। বিশেষ করে বেতরের আরও গুরুত্ব রয়েছে, আর ফজর সুন্নতের গুরুত্ব রয়েছে। সুতরাং সুন্নত বারো রাকাত আর বেতর এক রাকাত তেরো, হ্যাঁ তেরো আর সতেরো কত হলো? ত্রিশ রাকাত। ত্রিশ রাকাত নামাজ দৈনিক যে ব্যক্তি পড়বে, আশা করি সেকেন্ড ডিভিশন নামাজে পেয়ে যাবে, আশা করি সেকেন্ড ডিভিশন নামাজে পেয়ে যাবে। কেউ যদি না না সেকেন্ড ডিভিশন না, আমরা মদিনা ইউনিভার্সিটিতে পড়তাম, কত ছেলে ভাই দোয়া করেন যাতে পাশ করতে পারি, কারণ পাশ না করলে তখন টিকিট দিত না, দেশে যেতে পারতো না। কত ছেলে যে কান্না করতো আল্লাহ পাক জানে, বন্ধু বান্ধব অনেকে পরিচিত এরকম আছে, বিবাহ করে এসছে আর বছরে একটা টিকিট তাও দেবে না, দু আড়াই হাজার রিয়াল ব্যাপার। ছাত্র কোথা থেকে তার স্টাইপেন্ড না, অল্প পাঁচশো টাকা তখন দিত, পাঁচশো বিশ টাকা, তা দিয়ে কী করে টিকিট কিনে যাবে, যেতে পারতো না বাড়ি, কান্নার শেষ থাকতো না, সুবহানাল্লাহ। তাহলে কারো কারো তো পাশ করার চিন্তা, কারো সেকেন্ড ডিভিশন পাওয়ার চিন্তা, আর যারা ভালো ছেলে তাদের চিন্তা হচ্ছে যে না আমার যেন এক্সিলেন্টটা নাইনটি না ছুটে যায়, নাইনটির ওপরে থাকতে হবে, কারণ এখানে নব্বই না হলে ডিস্টিংশন হয় না বা এক্সিলেন্ট হয় না। তো নব্বই হলে একটা ফায়দা কি ছিল, প্রত্যেক বছর একটা গিফট ছিল ইউনিভার্সিটির পক্ষ থেকে, ভালো একটা মোটামুটি অ্যামাউন্ট, খারাপ না, ছাত্রদের জন্য যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট। তো তাদের চিন্তা যে না নব্বইয়ের ওপরে থাকতে হবে, নব্বইয়ের নিচে যেন না আসে, নব্বইয়ের ওপরে বেরো, নব্বই হোক পঁচানব্বই হোক যাই হোক, কিন্তু নব্বইয়ের ওপরে থাকতে হবে। তাহলে আপনি কেমন হতে চান নামাজি, এটা আপনাকে জিজ্ঞাসা। যদি আপনি মনে করেন না আমি ডিস্টিংশন, আমি চমৎকার হতে চাই, আমার রেজাল্ট ফার্স্ট ডিভিশন হতে চাই বা লেটার মার্ক পেতে চাই, তাহলে আপনাকে ফরজ সতেরো রাকাত, সুন্নাত বেতর তেরো রাকাত, আর তার সাথে তাহাজ্জুদ পড়তে বলবো আরো আট রাকাত, আট তিন এগারো রাকাত বেতর, হ্যাঁ বেতর সহ।
আর তার সাথে সাথে আরও যদি ভালো করতে চান যে না নব্বই শুধু থাকবো না, আমি পঁচানব্বইয়ের ওপরের দিকে যাব, হ্যাঁ নামাজের ক্ষেত্রে, তাহলে ইশরাক পড়েন, সালাতুদ দোহা পড়েন, আরও মাঝে মাঝে আপনি নফল নামাজ পড়েন, এইভাবে নামাজ পড়েন। এই হচ্ছে নামাজের ভাগ। আর এইভাবে বুঝতে হবে বাংলাদেশে, ইন্ডিয়াতে নামাজি, পাকিস্তানে নামাজি কেমন, যারা নামাজি তারা সবগুলিকে সমান মনে করে। ফরজ যেমন তেমন বসে যে নফলটা পড়ে ওটাও তাদের কাছে ওই রকম, একই রকম। আর যারা পড়েন এত বোঝা উঠাতে পারবো না, এর সাথেই সতেরো রাকাত পড়তে পারবো না, সুতরাং ফরজও পড়ে না, সুন্নত তো পড়েই না, বেতর তো পড়েই না, ও তো তাহাজ্জুদ ওসব তো নেই, ফরজই পড়ে না, বেনামাজি নামে মুসলিম। বুঝতে পেরেছেন? যদি আমাদের দেশে আলেমরা এইভাবে ভাগ করে দিত, পাস করতে চান ফরজটা কমপক্ষে আদায় করেন। অনেক পাস করা লোক আছে, সালাম ফিরে টান দিল, পাস কর তেত্রিশ মার্ক, বুঝতে পেরেছেন? পঞ্চাশ ষাট পেতে চান তাহলে সুন্নতের বেতর পড়েন, আর বেশি পেতে চান আশি নব্বই পেতে চান, লেটার মার্ক চান, তাহলে তাহাজ্জুদ ধরার চেষ্টা করেন, ইশরাক দোহা এগুলি নামাজ পড়ার চেষ্টা করেন। আশা করি যথেষ্ট বোঝার জন্য এতটুকু। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।